আসসালামু আলাইকুম বন্ধুরা, গেছিলাম জিয়া উদ্যানে। তো রাস্তায় হাঁটতে হাঁটতে দেখি একটা লোক গান বলতাছে, নিজ আপন মনে বলছে সে গান। তো তার কাছে গিয়ে শুনলাম সে ছিল এক সময়কার ৯০ দশকের গায়ক, তার নাম মোহাম্মদ আনোয়ার হোসেন। হয়তো অনেকেই জেনে থাকবেন, কিন্তু আজ সে গান গায় না, আজ সে গান গায় একা একা, কারণ তার গান এখন চলে না। তার সাথে কিছু কথা বলার পর আমি রিকোয়েস্ট করলাম যে আমাকে একটা গান শোনাবেন। সে আমাকে রিকোয়েস্টটা রাখলো এবং সে বলল, হ্যাঁ আমি গান শোনাবো। আসলে লোকটা খুবই ভালো মানুষ। আসলে ৯০ দশকের সেই গানগুলো আমাদের খুব স্মৃতি হয়ে আছে, আমাদের মেমোরি হয়ে আছে আসলেই বলা যায়, কারণ এই গানগুলো আমরা খুবই মিস করি। এখন ওরকম গান আর কি পাওয়া যায় না। আমরা আধুনিক যুগে, আধুনিক সভ্য, এখন সবাই আধুনিক হয়ে গেছি। তো আঙ্কেলটা এরকমভাবে একা একা গান বলতেছিল, আর আমার খুবই ভালো লেগেছে আঙ্কেলের গানটা। এবং আমি আঙ্কেলকে রিকোয়েস্ট করলাম যে আঙ্কেল আমাকে একটা গান শোনাতে হবে, তো আঙ্কেল আমাকে শোনাবে। তো আঙ্কেলের কাছ থেকে গানটা শোনা যাক, আঙ্কেল কিভাবে বলে। আঙ্কেল জিয়া উদ্যানে রোজই আসেন এবং উনি জিয়া উদ্যানে যান এবং সেখান থেকে আর কি এই অনেক মানে গান বলেন এবং অনেককে গান শোনান এবং নিজেও মাঝে মাঝে জগিংও করতে আসেন এখানে। তো আমাদের সাথে তার অনেক কথাই হয়েছে। তো আমরা আঙ্কেলের গানটা এখন শুনবো। তো আঙ্কেলের গানটা আমাদের এখন শোনা যাক।
আমরা আজকে একটা গান শুনবো একটা আঙ্কেলের। আঙ্কেলের নামটা কি?
আনোয়ার।
আঙ্কেলের নাম মোহাম্মদ আনোয়ার। তো আমরা আঙ্কেলের গানটা শুনবো। আঙ্কেল,
ওপারে থাকবো আমি, তুমি রইবে পারে, শুধু আমার দু চোখ ভরে দেখবো তোমারে। ওপারে থাকবো আমি, তুমি রইবে পারে, শুধু আমার দু চোখ ভরে দেখবো তোমারে, দেখবো তোমারে। পড়বে যখন মালার চন্দন, ওই রাঙা চেলিয়ার ফুল রাখি বন্ধ, মিলন রাতের প্রদীপ হয়ে আমি জ্বলবো বাসরে। ওপারে থাকবো আমি, তুমি রইবে পারে, শুধু আমার দু চোখ ভরে দেখবো তোমারে, দেখবো তোমারে।
মন্ত্রে যখন এক হবে দুটি মন, এক শুভ দৃষ্টিতে মিলে যাবে দুনয়ন। ভালো লাগার আবেশ হয়ে আমি থাকবো অন্তরে, ওপারে থাকবো আমি, তুমি রইবে পারে। শুধু আমার দু চোখ ভরে দেখবো তোমারে, দেখবো তোমারে। ফুটবে যখন চৈত্র দিনের ফুল, আর সোহাগের নদী ভেঙে যাবে তার কূল, তখন আমি গানের পাখি হব দূর আকাশ পারে। ও পারে থাকবো আমি, তুমি রইবে পারে। শুধু আমার দু চোখ।
আমাদের কাছে খুবই ভালো লেগেছে আজকে জিয়া উদ্যান বিকালবেলা। তো আঙ্কেলের আরেকটা গান আমরা শুনবো, এই লাস্ট একটা গান শুনবো আঙ্কেলের কাছ থেকে। তো আঙ্কেল,
এমন কিছু কথা আছে যা শোনা যায় না, বোঝা যায় না, শুনে নিতে হয়, বুঝে নিতে হয়। বুঝেছি বুঝেছি আমি যে কথা বলেছ তুমি, বুঝেছি বুঝেছি আমি যে কথা বলেছ তুমি। হাজার বছর ধরে চলেছি দুজন আলোর ঠিকানা, জানি না এ চলার শেষ কোথায়। পলকে পলকে আমি খুঁজেছি তোমায় চোখের জানালা, জানি না এ খোঁজার শেষ কোথায়। শুধু জানি জানি এইটুকু জানি, বিপ্লব ছাড়া মুক্তি আসেনি। বুঝেছি বুঝেছি আমি যে কথা বলেছ তুমি, বুঝেছি বুঝেছি আমি যে কথা বলেছ তুমি।
মনের মানুষ বুঝি দিয়েছে দেখা মনের আঙিনা, হারালো এই মন তারি ছোঁয়া। রঙের ফাগুন দেখো নেমেছে ফুলে, রঙের বরষা, হৃদয়ে সেই রং সুখ ছড়া। শুধু জানি জানি এইটুকু জানি, বিশ্বাস ছাড়া কবু প্রেম বাঁচেনি। বুঝেছি বুঝেছি আমি যে কথা বলেছ তুমি, বুঝেছি বুঝেছি আমি যে কথা বলেছ তুমি, বুঝেছি বুঝেছি আমি যে কথা বলেছ তুমি।